নবীজি বলে গিয়েছিলেন শেষ জামানায় এর বাড়বে এত বাড়বে যে হত্যাকারী জানবে না কেন তাকে মারলাম আর নিহত ব্যক্তিও বুঝবে না কেন আমি চিন্তা করতে পারেন আপনার রাস্তায় গন্ডগোল করতে সময় যে বের হয় সেও জানে না কেন কিসের উদ্দেশ্যে লচ্ছি আর যে মারে সেও জানে না কি জন্য তাই কে এটা শেষ জামা হত্যাকারী ব্যক্তি জানবে না যে কেন আমি হত্যা করছি মাকতুল জানবে না যে কেন আমি মরলাম শেষ জামেন হারাজ বাড়বে হারাজ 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 নবীজি বলছেন হারাজ বাড়বে সাহাবিরা বলছেন হারাজ কি ইয়ারসল্লাহ নবীজি বলছেন যে মানে অস্বাভাবিক হারে হত্যাকাণ্ড বাড়তে থাকে আমি পরিসংখ্যান দিয়ে দিই আপনাকে দুইটা শুধু প্রথম বিশ্বযুদ্ধেই শুধু প্রথম বিশ্বযুদ্ধে এই চার পাঁচ বছরের মধ্যে প্রায় দেড় থেকে দুই কোটি মানুষ মারা গেছে কত কোটি আর আরো বেশি অনেকে বলেন আড়াই কোটি তিন কোটি আমি একটা মিনিমাম রেঞ্জ বললাম আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে মারা গেছে প্রায় থেকে থেকে কোটি কোটি শুধু আমেরিকার একটা পারমাণবিক বোমা যেটা জাপানে পড়েছে ও ওতেই লক্ষ লক্ষ লোক মারা গেছে এখন পর্যন্ত ওদের যে বংশ পরম্পরা ওই যে পারমাণবিক বোমার যে প্রভাব এটা এখন পর্যন্ত আছে নাগা সাইকেদের যেটা পড়েছে দ্বিতীয় বোমা ওটার নাম ছিল ফ্যাটম্যান আর প্রথমটার নাম ছিল লিটল বয় এগুলো অনেক আগের বোম আর এখনকার পরমাণু বোমগুলো শক্তিশালী এটা বলার অপেক্ষা না একটা পুরো দেশকে এক বুদ্ধাই দিয়ে দেওয়া বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশ এরকম ছোট্ট একটা দেশকে একটা বোমা দিয়ে উড়িয়ে দেওয়া সম্ভব ইংল্যান্ডের মতো একটা দেশকে একটা রাশিয়ান হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে উড়িয়ে দেওয়া সম্ভব আর এখনকার সমরবিদ্যা নিয়ে যারা ঘাটাঘাটি করেন তারা এটা আশঙ্কা করছেন যে প্রথম বিশ্বযুদ্ধের মতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো আরো একটা তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তো বা বিশ্ববাসী দেখতে পাচ্ছে হয়তো আল্লাহ ভালো জানেন আমরা তো গ্যারেন্টি দিয়ে বলতে পারবো না কিন্তু পরিস্থিতি ওই রকমই মনে হচ্ছে তবে এতটুকু জেনে রাখেন হাদিসের মধ্যে মালহামা নামে একটা শব্দ আছে কি শব্দ নবীজি বলেছেন ইউফ্রেডিস নদী মানে ফরাত নদী ইউফ্রেডিস কোন নদী এই ফরাত নদী অচিরেই তার ভূগর্ভস্থ সোনার পাহাড় বের করে দিবে ফরাত নদী তার সোনার পাহাড় বের করে দিবে এবং ওই সোনাকে নিয়ে মারামারি করতে আসবে যে মানুষগুলো তাদের মধ্যে প্রত্যেক একশো জনের মধ্যে নিরানব্বই জন মানুষ মারা যাবে আর একজন ব্যক্তি যে বেঁচে থাকবে সে ধারণা করবে আমি সেই ব্যক্তি যে সোনাটা পাবো মুসলিমদেরকে নবীজি বলছেন তোমরা যদি ওই সময়ে ওই জায়গায় থাকো কোন মুসলমান যদি সেটা দেখে তোমরা সেই সোনায় হাতও দিবে না আরেকটা হারিস এসেছে যে অচির রোমকরা পশ্চিমারা আরবদের সাথে চুক্তি ভঙ্গ করবে এবং আশিটা পতাকা নিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধে নেমে যাবে কয়টা পতাকা আশিটা এবং প্রত্যেক পতাকার নিচে থাকবে বারো হাজার করে সৈন্য কত হাজার একটা যুদ্ধে এত বেশি নাইনটি মানুষ মারা যাওয়াটা স্বাভাবিক না এটা অস্বাভাবিক ঢাল তলোয়ার যুদ্ধে এমনটা হবে না বা হয় না হয়তো এমন কোন অস্ত্র সেখানে প্রয়োগ করা হতে পারে এটা আমাদের ধারণা আল্লাহ ভালো জানে যে অস্ত্রগুলো দিয়ে অল্প সময়ে বেশি বেশি মানুষ মেরে ফেলা সম্ভব ঠিক যেমন এখনকার নিউক্লিয়ার ওয়েপেন্স বা থার্মোনিউক্লিয়ার ওয়েপেন্স হতে পারে আল্লাহ ভালো যান তো বিশ্ববাসী এরকম একটা মালহামা দেখার অপেক্ষায় আছে এই মালহামার পরেই আজমিনী মাহমুদ মেহতি ইমাম মাহদির পরে আসবে ইসাবনে মারিয়াম ইসাবনে মারিয়মের পরে আসছে ইসলামিক খেলাফত ওই খেলাফত থেকে খলিফা এই শব্দটা নিয়ে কথা বলছে। আমি আবু বকর সিদ্দিক ছিলাম রাদিয়াল্লাহু আন ফেরেশতারা বলছেন আপনি কি এমন কাউকে পৃথিবীতে পড়াতে যান কি এর রক্তপাত ঘটাবে অথবা ফাসাদ সৃষ্টি করবে যেটা বললাম এখনকার বিশ্বে দুটোই আমাদের কাজ talla pak বলেন ইন্নী আলামু মা লা তা আলামু না তে আলেমন দেখো দেখো আমি যা জানি তোমরা সেটা জানো না মানে আমার কিছু শকরগুজার বান্দা থাকবে যারা এরকম ফেৎনাফ আসাদ করবে না এবং রক্তপাতও ঘটাবে না তাদের জন্যই আমি প্রস্তুত করেছি জান্নাদুল ফিরদাউস হাঁ তো এখন ফেরেশতাদের মতামত আপনারা শুনলেন বাগের কথাও শুনলে এখন আল্লাহ রব্লাহ আলামিন তার খলিফা হিসেবে সৃষ্টি করলে তার নিজ হাতে আদম আলি হিসাবে আব্কে প্রথম মানব তিনি নবীও হলেন তিনি প্রথম মানব এবং তিনি খলিফা এখন আদম আলি ইসলামকে তার সহ জান্নাতে থাকতে দেয়া হলো এই ঘটনা আপনারা জানেন ইবলিস এসে প্ররোচিত করলো তার আগে ইবলিসকে বলা হয়েছিল সেজদা করো সবাই সেজদা করলো ইবলিস করলো না মনে আছে এটা তো আপনারা জানেন ওইদিকে আমি আর ওই সময় নষ্ট করছি না ইবলিস সেজদা না করে কাফের হয়ে গেল আর আদম আলি ইসলাম এবং হাওয়া আলী হাসালামকে জান্নাতে থাকতে দেয়া হলো বলা হলো যে এখানে থাকো কিন্তু ওলা এত করবে হ্যাঁ দি ঈশ্বর জানো এই গাছের কাছেও যাবে না ইবলিস ফুসলিয়ে ফাঁসলিয়ে তাদেরকে গাছের কাছে নিয়ে গেল যেভাবে আমাদেরকে ফুসলিয়ে পাপের দিকে নিয়ে আসে ঠিক এভাবেই ঠিক আছে এখন আমাদের পিতামাতা একটা ভুল করে ফেললে মানুষ মাত্রই কি হবে আমাদের পিতামাতা ভুল করে ফেললেন এটাই তো হাদিসের ব্যাখ্যা কুল্লু বানি আদম সত্য প্রত্যেকটা বনু আদমেরই কি আছে ভুল আছে অক্ষয়রুল সত্য এই আমি যারা তহবা করে তারা হচ্ছে উত্তম ভুলকারী তো আমাদের পিতা কিন্তু ভুলের উপর অটল থাকলেন না ইবলিস যেমন তার মতে অটল থাকলো যে আমি করি নাই তো কি হয়েছে খলাক্ত নেমিন না আর অখলাক্ত আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে ওকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে এটা ইবলিসের চরিত্র যে ভুলের উপর অটল থাকে সংশোধন করে না সেই ইবলিসের অনুসারে কথা বুঝতে পারছেন ইবলিস কি এখানে সঠিক ছিল না রসবিল্লা কখনোই না আল্লাপাক তাকে আদেশ করেছেন আদম কিসের তৈরি সেটা তো দেখার দরকার নেই আল্লাপাক আদেশ করেছেন বাস তোমাকে চেষ্টা করতে এখন আমরা যেমন আল্লাপাকের আদেশের সামনে অনেক সময় এরকম দলিল উপস্থাপন করি এটা কেন করব এটা কেন করব তাই না পর্দা কেন করব নামাজ কেন করব জাকাত কেন দেওয়া লাগবে এগুলি এপিসের চরিত্র আর ইবলিস চ্যালেঞ্জ করলো আল্লাহকে আল্লাপাক তাকে বের করে দিলেন ফখরুজমিন হা ফাইন্দা কারা জিম এখান থেকে বের হও তুমি অভিশপ্ত ওই না আইলাই লাথায় ইলায় মিন দিন কেয়ামত পর্যন্ত তোমার উপর লা আনত অভিশাপ ও আবার চালাক সে বলল যে আমাকে কয় পর্যন্ত অবকাশ দিক দির নিলায়ম ইউ বায়াসুন আমাকে কয় আমত পর্যন্ত অবকাশ দিক আল্লাহক বলে নিন না কে আমি নালে বুম দেরি যাও তুমি অবকাশপ্রাপ্তের অন্তর্ভুক্ত একটা ছেড়ে দিলে তোমাকে কয় পর্যন্ত হায়াত দেওয়া এবার সে বলছে ফিমা রোয়িতনি হে আল্লাহ যে আদমের জন্য আপনি আমাকে বের করে দিলেন আমি চ্যালেঞ্জ করছি এবার ইভনিসের চ্যালেঞ্জটা মাথায় লিখে রাখে মাথায় লিখে খালি ইলিশ বলছে সীমা ওয়াই ট্যানিল কোর উদানল হুম সিরোত আল মুস্তাকিম যার জন্যে আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন আমি তার সরল পথে ওত পেতে বসে থাকবো কীভাবে বসে থাকবো ওত পেতে সো মেলায়া তিয়ার না হুম হিম মিন হালফ হিম ওয়ান আই ম্যান হিম ওয়ান শ্যাম আই লিহিম মেলা আই এক ফার হম আমি তাদের ডান দিক থেকে আসব বাম দিক থেকে আসব সামন থেকে আসব পিছন থেকে আসব। আপনি বেশিরভাগ আদম সন্তানকে সুগুর গুজার পাবেন পা কে বললো এটা এই এই কথা সত্য নবিতা বলেন তো এখন সত্য হয় নাই কিভাবে সত্য সেটা আরেকটা হাদিস থেকে দেখেন ধরি আমি আর গভীর ঢুকে আছি কিয়ামতের মাঠে আদম আলাইহিস সালাম আদম আলাইহিস সালামই যখন উঠবেন আদম আলাইহিস কে আল্লাহ পাক ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামী জান্নাতে আলাদা করে দাও তো তুমি তো আদম আলাইহিস সালাম বলবেন ইয়া আল্লাহ কতজন জান্নাতে কতজন জাহান না আল্লাপাক বলবে প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান নামের জন্য আলাদা করে দাও এই হাদিসটা শোনার পরে সাহাবাই কেরাম রাজি আনহুম খুব বিচলিত হয়ে পড়ে তখন নবী সাল্লাম আশ্বস্ত করলেন যে ওই যে এক পার্সেন্ট জান্নাতি দেখা যাচ্ছে এগুলো উম্মতে মুহাম্মাদের মধ্যেই বেশি হবে এসব তবে কোন উন্মতে মুহাম্মাদে যে নামাজ পড়ে না রোজা রাখে না জাকাত দেয় না শরীয়তের বিধিবিধানের কোনো পরোয়া করে না কোরআনটা পর্যন্ত তেলাওয়াত করতে চাচ্ছে না সেই উম্মতে মুহাম্মাদি কথা বলা হচ্ছে কি নাকি যারা নিজেদের জান মাল সময় সব সবকিছু ঢেলে দিয়ে দিনের জন্য নিজেকে নিবেদিত প্রাণ করে কাদের কথা বলা হচ্ছে এটা আপনারা নিজেরাই বোঝেন এটা তো আমার বোঝানোর দরকার নেই এখন বুঝেন তাহলে পার্সেন্টেজটা কত হবে তো ইবলিসের কথা তাহলে সত্য হলো ইবলিস কি বললো বলে তাই যদি একসারা হমসাকিরি বেশিরভাগকে আপনি শুকুর গুজার পাবেন না আল্লাহ পাক আল্লাহ পাক নিজেও এই কথা বলেছেন সুরা সদের মধ্যেই বা করিল আমার শুকুর বুজার বান্দা খুব কম হবে অন্য একটা জায়গাতে আছে এখন আল্লাহ রব আলামিন আদম আলি সাল্লাম আর হাওয়া আলি আলি জান্নাতে রাখলেন তারা যে ফল খেয়ে ভুল করে ফেললেন আল্লাহ পাক তখন তাদেরকে সাথে সাথেই বের করে দেন নাই সাথে সাথে বের করে দেন নাই বরং ফাচালাক্কা আয়াদ এবং রব্বিহিক এলিম্যাথ

না আমরা নিজেদের নফসের উপর জুলুম করেছি বললাম তা গুফির না আপনি যদি আমাদেরকে মাফ না করেন ও তার আমাদের উপর রহম না করে। লানা কোনেন না মিনার খাসেন আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের উপর এই কালিমা শিখলেন কে আদম আল ইসলাম তার রবের কাছ থেকে এই কালিমা এই দোয়া দিয়ে তিনি তওবা করলে। আল্লাহ রবুল আলমী তাকে মাফ করে দিলেন তবে তিনি বলে দিলেন আর জান্নাতে থাকা হচ্ছে না কুন্নাহ বি তুমিন হ্যা জামিয়া আল্লাহ বলছে এখন সবাই

যে জান্নাত থেকে গিয়েছো ওই জান্নাতে ফিরে আসবে ইনশাআল্লাহ এটা একটা কথা আর ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা কিন্তু যারাই আমার ওই হেদায়েতকে মিথ্যা প্রতিপন্ন করবে অস্বীকার করবে কুফরি করবে ঠিক আছে উলাইকা আসহাবুন নার এরা হবে জাহান্নামের অধিবাসী উম ফিহা ফালিদুন এখানে তারা চিরস্থায়ী হবে আল্লাহ পাকের বক্তব্য একদম সহজ সরল পরিষ্কার না দুনিয়াতে যাচ্ছ যাও এটা চিরস্থায়ী নয় এই সময়টুকুর মধ্যেই আমার পক্ষ থেকে কি আসবে বলেন হেদায়েত আসবে মানে যুগে যুগে নবী রসুল আসবেন আসমানি কিতাব আসবে সেমেন্তে তোমাদের মধ্যে যারা এই নবী রসুলদেরকে মানবে আসমানি কিতাব সমূহকে মানবে তাদের কোনো টেনশন নাই কোনো ভয় নাই আবার জান্নাতে ফিরে আসবে ছাপ আর যারা নবী রসুলকে মানবে না আসমানী কিতাবের পরোয়া করবে না নিজের প্রবৃত্তির দাসত্ব করবে উলাইকে কি না তারা জাহান্নামে যাবে সেখানে চিরস্থায়ী বা হিসাব কি সহজ না কঠিন একদম সহজ কথা আল্লাহ পাকের এবার এই যে সিলসিলা শুরু আদম আলাইসালামকে আল্লাহ পাক কি বলেছেন কি শব্দটা বলেছিলাম খালিফা এবার আদম আলাইসালাম পৃথিবীতে এসে কি আবারও নতুন করে কোনো ভুল করেছিলেন বলেন তো দেখি উত্তর না করেন নাই কান্নাকাটি করতে করতেই বছরের পর বছর চলে গেছে শুধু কাঁদতে কাঁদতেই বছরের পর বছর চলে গেছে পরবর্তী ভুল যেটা আমরা দেখি সেটা হলো হাবিল আর কাবিলের ভুল কাবিল তার ভাই হাবিলকে হত্যা করেছে তাই না হিংসা হিংসা বশবর্তী হয়ে ওই যে এখনো দেখবেন আমাদের সমাজে যে ভাইয়ে ভাইয়ে মারামারি এটা সেই হাবিল কাবিলের সন্ন্যত এখানে আমরা কাবিল হব না হলে হাবিল হব প্রয়োজনে হাবিল হয়ে থাকবো তাও কাবিল হতে যায় না কারণ নবী সাল্লাম বলেছেন পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল ভালো করে শোনেন যারা এই পথে আছেন ভালো করে শোনেন পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংঘটিত করেছে কাবিল এ কারণেই কেয়াবৎ পর্যন্ত যত মানুষ খুন হবে খুন এ সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামায় গিয়ে যুক্ত মনে করায় দেই কাবিল একজন নবীর সন্তান কার সন্তান নবীর সন্তান নূত তালি ইসাল্লামের স্ত্রী একজন নবীর স্ত্রী নুহ আলি হিসালামের স্ত্রী একজন নবী স্ত্রী লাহাব সর্বার সর্ব্রেষ্ঠ মানব মোহাম্মদ সালি সাল্লামের চাচা আবার স্ত্রী তার নাম দাসীর নাম কি আসিয়া তাহলে আপনার আমাদের বংশ আমাদের রং আমাদের জাতীয়তা আমাদের অর্থ সম্পদ আমাদের টাকা পয়সা আমাদের স্ট্যাটাস আমাদের ভাষা আমাদের এই বক্তৃ বিভাজন এগুলো আমাদেরকে আল্লাহ পাকের আজাব থেকে বাঁচাতে পারবে না যদি যদি না আমরা আল্লাহ আল্লাহ পাকের হুকুম আকা মেনে চলো একজন নবীর ছেলে কোথায় যাচ্ছে একজন নবীর স্ত্রী কোথায় যাচ্ছে লুত আল ইসলামের স্ত্রী কোথায় যাচ্ছে আবু জেহেল কি আল্লাহ নবী সাল আলী হাসলামের চাচা ছিল না আবু লাহাব কি চাচা ছিল না তাহলে কিসের অহংকার কিসের অহংকার কিসের ফোঁটা নিয়ে কিসের গর্ব শুধু তাকোয়াই পারবে আমাদের সেফ করতে আর কিছু না অনেক গভীর হয়ে যাবে বের হয়ে আসে আসেন আদম মাইল ইসলাম তার জীবদ্দশায় দশায় আল্লাহ বাগের জমিনে যতদিন থেকেছে তিনি কি আল্লাহর বিধান মেনেছেন না শয়তানের বিধান মেনেছেন তার উপরে আল্লাহ পাক কিছু নাজিল করেন নাই সহিফা নাজিল করেছেন অবশ্যই করেছেন না এমন কি কিভাবে কাপড় পরিধান করতে হবে কিভাবে চাষবাস করতে হবে কিভাবে এই পৃথিবীতে বেঁচে থাকতে হবে এগুলো আল্লাহ রব আল জিবাহ আলী সালামের মারফত শিখিয়েছে মানুষ কাকু পরে জানতো না কে শিখিয়েছে আল্লাহ আল্লাবাক পোশাক নাজিল